আজ পুরশুড়ায় রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না আরামবাগ বন্যা পরিস্থিতির nodal officer Onkar Singh Meena, M L A Ramendu Singha Roy, M P Mitali Bag, Hooghly জেলা শাসক মুক্তা আর্য, হুগলি জেলা সভাধিপতি রঞ্জন ধারা এবং বিডিওদের জনপ্রতিনিধিদের উপস্থিতিতে উচ্চ পর্যায়ে বৈঠক। বিগত কয়েকদিনের অবিশ্রান্ত বৃষ্টি, অতিরিক্ত জলোচ্ছ্বাসে গৃহহীন বহু মানুষদের হাতে কিছু খাদ্য সামগ্রী তুলে দেওয়া হলো। বন্যা কবলিত এলাকা সহ বাঁধ পরিদর্শন, ক্ষতিগ্রস্তদের দেখা করেন, তাদের সঙ্গে কথা বলেন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
এমন ভাবে দিচ্ছে, হ্যাঁ, ইয়ে করে দিচ্ছে, সাইডে তোলা যাচ্ছে না।
এম এস মান্ডি, ঠিক আছে। অসীমা পাত্র, অসীমা পাত্র, মিজামুল, মিজামুল, সত্যভাগ্য দাস, সত্যভাগ্য দাস, শয়ন হাতি, অঙ্কিত রেজিয়া, সত্যভাগ্য। আসুন আসুন আসুন, যা যা নামগুলো বলেছি আসুন।
ভাবে জল ছাড়ার জন্যই এই পরিস্থিতি তৈরি হচ্ছে। তবুও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা গত কয়েকদিন ধরেই সকলেই এখানে রয়েছে। আমাদের ডিএম ম্যাম রয়েছেন, সভাধিপতি, সহকারী সভাপতি, এমএলএরা রয়েছে এবং আজকে আমাদের এই হুগলির বন্যা বিষয়ক nodal officer I A Shankar Singh Meena সাহেব, তিনিও গত দুদিন এসেছেন, আজও তিনি এসেছেন।
তুমি অসীমার সাথে কথা বলো, নিজে এইভাবে ইয়ে করতে যেও না, তোমাকে বারণ করছি, অসীমা চিৎকার করছে।
বিভিন্ন স্থান পরিদর্শন করা হচ্ছে এবং আমাদের ত্রাণ যাতে পর্যাপ্ত পৌঁছায়, মানুষ যাতে অসুবিধে না হয়, নদীর বেডের মধ্যে যাদের রয়েছে তাদেরকে যাতে তুলে এনে বুঝিয়ে ফ্ল্যাট সেন্টারে আনা যায়, সেরকম সর্বত্রই আমরা ব্যবস্থা করছি।
ওকে বলো যে কোনো অবরোধ নয়, আমরা মিটিং করবো, সেটাকে বলো। কোথাও হুগলি ডিস্ট্রিক্টে অবরোধ নয়।
তবে এখনও পর্যন্ত বড় ধরনের ঘটনা কিছু নেই। আমরা সব বিষয় নিয়েই তৈরি রয়েছি। একদিকে জেলা প্রশাসন, জনপ্রতিনিধিরা এবং পুলিশ প্রশাসন, হসপিটাল থেকে আরম্ভ করে সব ডিপার্টমেন্ট, এনডিআরএফ টিম, সব টিম আমরা তৈরি রয়েছি।
জেলা জুড়ে কতগুলো পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এখনো পর্যন্ত, আর কতজনকে রেস্কিউ করা হয়েছে?
দেখুন, এখনও পর্যন্ত সঠিক হিসাবটা পাওয়া যায়নি। আজকে দুপুরের পর সঠিক হিসাবটা পাওয়া যাবে, কেন দুপুরে আরেকটু জল বাড়ার সম্ভাবনা আছে।